হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেখেন এখানে Seed mining সিডের বিষয়ে কিছু আমি একটু কথা বলবো। এখানে দেখেন এই যে সিড মাইনিংটা এটা কীভাবে হচ্ছে আপনারা সুই ওয়ালেটটা অ্যাকচুয়ালি এখানে কানেক্ট করবেন। সিডের যে সুই ওয়ালেটটা দিছে এটা কীভাবে কানেক্ট করবেন, দেখেন আমি কিন্তু আমার চ্যানেলে বা টেলিগ্রাম মিডিয়াতে কিন্তু আমি এখানে পোস্টে দিয়ে দিছি। এখানে seed token claim or withdraw link, এই লিঙ্কটা জাস্ট হচ্ছে কপি করবেন। দেন এখানে লিখে ভিডিও একটু পরে আসবে, বাট এই ভিডিওটা আমি করতেছি এখন, এটা কিন্তু আমি কিন্তু ফার্স্টে আগে কিন্তু এটা পোস্ট করে দিছি। সো কাজটা হবে কি, ফার্স্টে দেখেন এই লিঙ্কটা হচ্ছে আপনারা কপি করে নেবেন, জাস্ট হচ্ছে কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে এই লিঙ্কটাতে কীভাবে আপনারা কাজ করবেন এ টু জেড করে ভিডিওতে বলে দিব। সো ভিডিওটা ধৈর্য সহকারে সবাই দেখবেন। ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, দেখেন আমাদের এন এই যে ইউটিউব চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, NS Nasir official এই ইউটিউব চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে যারা জয়েন হন নাই, অবভিয়াসলি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। সো দেখেন এই লিঙ্কটা জাস্ট হচ্ছে কপি করে নেবেন। লিঙ্কটা কপি করে নেওয়ার পর আপনাদের সরাসরি গ্যালারিতে আসবেন। আসার পর ফার্স্টে কী করা লাগবে, এখানে দেখেন এই যে মিসেস ব্রাউজারটা আছে, এই মিসেস ব্রাউজারটা কিন্তু আপনাদের অ্যাকচুয়ালি কিন্তু লাগবে। এই মিসেস ব্রাউজারের কাজটা হচ্ছে কিন্তু আপনাদের অবশ্যই অবশ্যই কিন্তু এই মিসেস ব্রাউজারটা কিন্তু আপনাদের লাগবে। সো মিসেস ব্রাউজারে ফার্স্ট হচ্ছে চলে যাবেন। মিসেস ব্রাউজারে যাওয়ার পর এখানে এখানে কি করবেন, যে লিঙ্কটা আপনার কপি করে নিয়ে আসছি, জাস্ট হচ্ছে ওই লিঙ্কটা হচ্ছে এখানে জাস্ট পেস্ট করে দিয়ে গোতে ক্লিক করে দিবেন। লিঙ্কটা পেস্ট করে দিয়ে গোতে ক্লিক করার পর এখানে জাস্ট হচ্ছে আপনার এরকম একটা অপশন আসবে। এরকম অপশন আসার পর এখানে কি করবেন, এখানে হচ্ছে যে টেলিগ্রাম যে অপশনটা দেখতে পাচ্ছেন, এই টেলিগ্রাম অপশনে ক্লিক করে আপনাদের টেলিগ্রাম অ্যাকাউন্টটা আছে, এই টেলিগ্রাম অ্যাকাউন্টটা জাস্ট হচ্ছে এখানে লগ ইন করে নেবেন। দেখেন টেলিগ্রাম অ্যাকাউন্টের উপর জাস্ট আমি একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু আমার কিন্তু সব কিছু কিন্তু লগ ইন বা এটি কিন্তু স্টার্ট, এখানে বট মোড যাই আছে যাই হোক, এটা কিন্তু আমার কিন্তু চাইবে, এখানে আমি লগ ইন করে নিব। দেখেন লগ ইন কিন্তু আমি এখানে কিন্তু করে নিয়েছি। এখানে you have success information seat and now, মানে সাইটে কিন্তু আমার কিন্তু এটা কিন্তু লগ ইন হয়ে গেছে। দেখেন জাস্ট আমি এখানে আসে পড়বো, দেখেন এটা কিন্তু আমার কিন্তু লগ ইন হয়ে গেল। এটা জাস্ট হচ্ছে আমার কিন্তু এখানে কিন্তু লগ ইনটা কিন্তু আমি এখানে কিন্তু করে নিলাম, বা এখানে মিসেস ব্রাউজার কিন্তু আমি এটা কিন্তু লগ ইন করে নিয়েছি। লগ ইন করে নেওয়ার পর এখানে দেখেন আমি যে টন যেটা কানেক্ট করছি, মূলত টন ওয়ালেটটা, এটা কিন্তু আমার কিন্তু এখানে কিন্তু দেখাবে। এখন যে সুই ওয়ালেটটা, অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে সুই ওয়ালেটটা এখানে দেখেন কানেক্ট কানেক্ট সুই ওয়ালেট, এই বিষয়টা আপনাদের ক্লিয়ার করি। দেখেন কানেক্ট সুই ওয়ালেটে জাস্ট হচ্ছে এখন একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর নিচে দেখতে পারবেন, এখানে দেখতে পারবেন সুই ওয়ালেট নামে অপশন দেখতে পারবেন। সুই ওয়ালেটে ক্লিক করে এখানে দেখেন এক্সটেনশনে কিন্তু আপনার কিন্তু এখানে ইনস্টল করতে পারবেন। এই যে ইনস্টল ওয়ালেট এক্সটেনশন, জাস্ট হচ্ছে এটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর জাস্ট একটু ওয়েট করবেন। একটু ওয়েট করে একটু ওয়েট করার পরে যে এখানে অপশন আসবে অ্যাড টু ক্রোম, জাস্ট হচ্ছে এটার উপর একটা ক্লিক করে দিব।
ক্লিক করে দেওয়ার পর ওকেতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর একটু জাস্ট একটু ওয়েট করব। এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের একটু কমেই কিন্তু আমাদের এখানটা এটা কিন্তু অ্যাড হইতেছে বা এটা কিন্তু এক্সটেনশনে কিন্তু আমাদের ইনস্টল হইতেছে বা ডাউনলোড হচ্ছে। যদি দেখেন এটা কিন্তু আমাদের কিন্তু এক্সটেনশনে চলে আসছে। সো এটা কিভাবে দেখবেন, এটা দেখার লাগে জাস্ট হচ্ছে আপনারা কি করবেন, এই যে উপরে যে এই বাটনে জাস্ট হচ্ছে একটা ক্লিক করে দিবেন। এই বাটনে ক্লিক করে দিলে আপনারা কিন্তু এখানে দেখতে পারবেন যে সুই ওয়ালেট নামে অপশনটা দেখতে পারবেন। এই যে সুই ওয়ালেট, এটা কিন্তু আমাদের কিন্তু মূলত কিন্তু এটা কিন্তু ইনস্টল হয়ে গেছে। জাস্ট এটার উপর যদি এখন একটা ক্লিক করি, ক্লিক করার পর এটা কিন্তু আমাদের সুই ওয়ালেটটা মূলত হচ্ছে ক্রিয়েট করে নেওয়া লাগবে বা সুই সুই ওয়ালেটটা কিন্তু আমাদের সুই ওয়ালেটটা কিন্তু আমাদের খোলা লাগবে। সো এই সুই ওয়ালেটটা সবাই সিম্পলি সবাই করতে পারবেন। সুই ওয়ালেটে যে যারা হচ্ছে যে এখানে যে বিটগেট ওয়ালেটগুলো আছে, এখানে যে বিটগেট ওয়ালেট বলেন, যেমন হচ্ছে এখানে যে মেটামাস্ক মেটামাস্ক বলেন বা ট্রাস্ট ওয়ালেট, এই যে মেটামাস্ক ট্রাস্ট ওয়ালেট এগুলো বলেন, এই ওয়ালেট যারা ক্রিয়েট করছেন তারা কিন্তু এই সুই ওয়ালেটটা কিন্তু মূলত ক্রিয়েট করতে পারবেন। সো এটা কীভাবে ক্রিয়েট করবেন, আপনারা হচ্ছে সবাই কিন্তু ক্রিয়েট করে ফেলবেন এই ওয়ালেটটা। সো সবাই ওয়ালেটটা ক্রিয়েট করে তারপর হচ্ছে ওয়ালেটটা কানেক্ট করবেন। সো দেখেন আমি কিন্তু এখানে কিন্তু সুই ওয়ালেটটা কিন্তু ক্রিয়েট করে ফেলেছি। দেখেন আমি কিন্তু সুই ওয়ালেটটা কিন্তু আমি এখান থেকে মূলত হচ্ছে ক্রিয়েট করে ফেলেছি। সো আপনারা হচ্ছে সবাই কিন্তু সুই ওয়ালেটটা ক্রিয়েট করে নেবেন। ক্রিয়েট করে নেওয়ার পর আপনাদের কাজ হবে কি, আমরা যে মূলত হচ্ছে এক্সটেনশনের আগে যে আমরা এখানে সিড এখানে যে ওয়ালেটটা কানেক্ট করতে চেয়েছিলাম, জাস্ট হচ্ছে এই কানেক্ট কানেক্ট সুই ওয়ালেটে ক্লিক করে কানেক্ট সুই ওয়ালেটে ক্লিক করার আগে জাস্ট হচ্ছে একটা এখানে একটা রিলোড করে নিব। এখানে যে পেজটা জাস্ট একটা রিলোড করে নিব। রিলোড করে নেওয়ার পর এখানে আবার কানেক্ট সুই ওয়ালেটে ক্লিক করে এখানে সুই ওয়ালেটে ক্লিক করার পর আমাদের কিন্তু এক্সটেনশনের তোনে যে আমরা ওয়ালেটটা ক্রিয়েট করছি মূলত এই ওয়ালেটে কিন্তু আমাদের এখানে কিন্তু কনফার্মেশন চাবে বা এখানে কিন্তু মূলত অ্যাপ্রুভ বা কনফার্মেশন কনফার্ম এরকম অপশন আসবে। জাস্ট হচ্ছে ওটাতে ক্লিক করে কিন্তু আমরা কিন্তু এই ওয়ালেটটা কানেক্ট করে নিতে পারবো। সো সবাই এরকমভাবে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। সো এখানে একটু জাস্ট ওয়েট করবেন, সার্ভারটা একটু প্রবলেম করবে। সো সবাই এটা ট্রাই করবেন। কিছুক্ষণ ট্রাই করার পরে কিন্তু আপনার এখানে মূলত হচ্ছে ওয়ালেটটা কানেক্ট অপশন কিন্তু চলে আসবে। এখানে একটু সার্ভারের সমস্যা, যার কারণে হচ্ছে ওটা আসতে একটু সময় লাগবে। যদি সার্ভারটা বেশি সমস্যা করে সেক্ষেত্রে আপনারা হচ্ছে ভিপিএনটা ইউজ করে নেবেন। ভিপিএনটা ইউজ করে নেওয়ার পর এখানে দেখেন কানেক্ট নামে অপশন পাবেন, জাস্ট হচ্ছে কানেক্টে একটা ক্লিক করে দিবেন। কানেক্টে ক্লিক করে দেওয়ার পর দেখেন এটা কিন্তু ফেল মারছে। আবার জাস্ট আমি আবার ট্রাই করে নেব। এই যে এখানে আবার কনফার্ম চাবে, জাস্ট হচ্ছে আমি এখন কনফার্মে ক্লিক করে নিব। কনফার্মে ক্লিক করে নেওয়ার পর জাস্ট একটু ওয়েট করব। দেখেন কনফার্মে ক্লিক করে নেওয়ার পর জাস্ট আমি একটু ওয়েট করি। জাস্ট একটু ওয়েট করার পর এখানে দেখেন সাইনিং নামে অপশন সাইনিং নামে অপশন পাবেন। জাস্ট হচ্ছে সাইনে ক্লিক করে কনফার্ম করে দিবেন। সাইনে ক্লিক করে জাস্ট এখন হচ্ছে কনফার্মে ক্লিক করে দিলে কিন্তু আমার এখানে কিন্তু মূলত যে কনফার্মেশনটা আছে কনফার্মেশনটা কিন্তু আমার কিন্তু এখানে কিন্তু মূলত কনফার্ম হয়ে যাবে। দেখেন এখানে জাস্ট হচ্ছে আমি কনফার্মে ক্লিক করে দিলাম। কনফার্মে ক্লিক করে দেওয়ার পর জাস্ট একটু ওয়েট করব। একটু ওয়েট করার পর দেখেন এখানে কিন্তু আমার কিন্তু মূলত হচ্ছে কনফার্ম অপশনটা বা কনফার্মেশন অপশনটা কিন্তু বা অ্যাপ্রুভ অপশনটা কিন্তু আমার হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা দেখেন এখানে যদি লিখি আপনার যে মিসেস ব্রাউজারটা, মিসেস ব্রাউজারে যদি আপনার যদি ওখানে কনফার্মেশনটা না হয় বা অ্যাপ্রুভে যে কনফার্মেশনটা যদি না হয়, সেক্ষেত্রে আপনারা কী করবেন, সরাসরি হচ্ছে আপনার ফোনের প্লে স্টোরে চলে যাবেন। ফোনের প্লে স্টোরে গিয়া ফোনের প্লে স্টোরে গিয়ে যেখান থেকে হচ্ছে যে সুই ওয়ালেটটা আছে, সুই ওয়ালেটটা ইনস্টল করে সরাসরি হচ্ছে সুই ওয়ালেটে চলে যাবেন। সুই ওয়ালেটে যাওয়ার পর সুই ওয়ালেটে যাওয়ার পর এখানে যে লিঙ্কটা আপনারা কপি বা লিঙ্কটা আমি যে লিঙ্কটা দিছি, এই যে আমি যে আমার চ্যানেলের লিঙ্কটা যেটা দিছি, আমার চ্যানেলের লিঙ্কটা যেখানে যে লিঙ্কটা আছে, এই লিঙ্কটা হচ্ছে সরাসরি হচ্ছে এই যে লিঙ্কটা সরাসরি হচ্ছে সুই ওয়ালেটটা ক্রিয়েট করে সুই ওয়ালেটে সুই ওয়ালেটে চলে যাবেন। সুই ওয়ালেটে চলে যাওয়ার পর ওখানে সুই ওয়ালেটে আসবেন, জাস্ট ওয়েট করেন আমি দেখাইতেছি। সুই ওয়ালেটে আসবেন। সুই ওয়ালেটে আসার পর এখানে দেখেন এই যে এই যে অ্যাপস নামে অপশন আছে, অ্যাপসের উপর জাস্ট ক্লিক করে এখান থেকে হচ্ছে কিন্তু আপনারা মূলত হচ্ছে এই অ্যাপসের উপর ক্লিক করে যেখানে ইউআরএল নামে অপশন আছে এখান থেকে সার্চ করে কিন্তু সিডের যেইটা আছে জাস্ট হচ্ছে ওটার মধ্যে কিন্তু আপনারা চলে যেতে পারবেন। সিডের ওই অপশনটাতে কিন্তু আপনারা মূলত হচ্ছে চলে যেতে পারবেন। যার পর এখানে দেখতে পারবেন যে যে link your Sui wallet, just হচ্ছে এটার উপর ক্লিক করে দিবেন, কনফার্ম করবেন, কনফার্ম সাইনে ক্লিক করবেন। সাইনে ক্লিক করার পর এখানে জাস্ট হচ্ছে আপনার কনফার্মেশনটা যাবে। দেখেন জাস্ট ওয়েট করেন, এখানে দেখেন আমার ওয়ালেটটা কিন্তু এখানে মূলত হচ্ছে কানেক্ট কিন্তু হয়ে গেছে। এখন আমি সরাসরি চেক করবো আমার টেলিগ্রামে। দেখেন টেলিগ্রামে আমি চেক করবো টেলিগ্রামে আমার কানেক্টটা হয়েছে কিনা। দেখেন এই যেখানেও কিন্তু টেলিগ্রামে কিন্তু আমার সেম কিন্তু কানেক্ট ওয়ালেটটা কিন্তু কানেক্ট হয়ে গেছে। আর এখানে দেখেন আমার কিন্তু সব এ টু জেড পয়েন্ট কিন্তু আমার সুই ওয়ালেটে কিন্তু আমার এখানে কিন্তু শো করতেছে। সো দেখেন এখানে কিন্তু আমার এই যে টোকেনটা সিডের টোকেনটা এ টু জেড কিন্তু আমার এখানে শো শো করতেছে। সো এটা পরবর্তী আপডেট আসলে কিন্তু জানিয়ে দেবো। সো এইভাবে সবাই কমপ্লিট করে নেন। সো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।